কাবলি চানা বানাবো। মশলাটা দেখুন কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে এটা দিয়ে দিচ্ছি চানা, বয়েল চানা। ওপর থেকে একটু গরম জল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্প দেবো। আর দেবো এই টমেটো স্লাইস করা আছে। এই ধনে পাতা, আর ওপর থেকে এই যে গরম মশলা রোস্ট করে রেখেছি, এইটাকে দিয়ে দিলাম। এই গরম জলটা ঢাকা দিয়ে রাখি।